আপনি গোল্ডার মধ্যে একটা আছে ব্যান্টো কেক বলে, এটা রানিং একটা কেক, এটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। এগুলো হলো মাফিন কেকের মধ্যে দুইটা আছে, দুইটা সাইজ, একটা হলো পনেরো টাকা, একটা হলো বিশ টাকা।
কত কত সাইজ কত?
আর এই যে একটা আছে গোলাপ, একটা মাফিন কেক বানাবেন একদম গোলাপের মতো ডিজাইনটা আসবে, এটার দাম মাত্র, হ্যাঁ সোফা বানাতে পারবো মাত্র দুইশো।
হুম, আবার সোপও বানাইতে পারবেন।
এই যে কালার আছে এখানে আমার আটটা, এটা রেডম্যানের কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা।
এগুলো আপনার দেখায়, আপনার যে জারগুলো দেখে, অনেকে আপনার জার নাও দেখাতে পারে, কিন্তু আমি আপনাকে জারগুলো শো করতেছি, কারণ কি আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, অথেন্টিক যেগুলো ওগুলা।
হুম হুম হুম।
সিরাপ এবং আপনার স্ট্রবেরি সিরাপ, এটা ক্যালিবার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ টাকা পড়বে, এটা হার্শিস, এটাও তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
বাটারগুলো যদি নেন আপনি বর্তমান প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আপা কেজি, আর যদি আপনি হাফ কেজি নেন একশো আশি টাকা পড়বে, একশো আশি।
একশো আশি টাকা। হুম হুম হুম
টার্ন টেবিল আগে কিন্তু একটু কত কম ঘুরতো, এখন ভালো ঘুরে আল্লাহর মধ্যে।
হুম হুম হুম।
এটা হলো আপনার চায়না থেকে ইম্পোর্ট করছে নিজেরাই, একশো পঞ্চাশ টাকা পড়বে ছোটটা, আর বড়টা পড়বে আপনি দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি diptys frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা বেকিং আইটেমের এ টু জেড কালেকশন দেখাবো। কোথায় আসলে পারবেন সে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার, শপ নাম্বার হচ্ছে একশো চারশো আটাশ চারশো উনত্রিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নং উনিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, আর নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারগুলোতে ট্রাই করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। সো এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। আমাদের সাথে আছে মাজু ভাই। মাজু ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
ছাড় থাকবে কোনো ভাই?
ছাড় তো আপা বরাবর দিয়ে থাকি আমি, যে আমাদের আমার এই প্রতিষ্ঠানটা হলো যে আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যে বেকিং আইটেম যে এক পিস নিলে যে পাইকারি যে দামটা পাবেন ওইটা পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম। জি জি। হুম হুম।
যে পাইকারি নিল যা, মানে দশ পিস নিল তা, এক পিস নিল তা, ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে ওকে,
আমার এখানে সবচেয়ে মিনিমাম যেটা ওইটা রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তো আসেন আমি আপনাকে দেখাই। হ্যাঁ, তো আজকে শুরু করি যে মোল্ডগুলো দিয়ে।
হুম হুম।
যে মোল্ড হলে হলে আপনার চারটা শেপ হয়, গোল, হার্ড আর স্কোয়ার, যে প্লেন কেকের জন্য যে লম্বা যে মোল্ডটা, এটা চারটা শেপ হয়।
স্কোয়ার, হার্ড, গোল। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো হলো কি আপনার বলি যে এগুলো হলো ছয় পিসের সেট, আপনার স্টার্ট হবে আপনার ষাট টাকা থেকে, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ টাকা, দশ টাকা করে বাড়বে।
আচ্ছা, ষাট, দশ টাকা করে বাড়বে পার ইঞ্চ। আচ্ছা আচ্ছা,
আর এটা হার্ড স্কোয়ার সবগুলোর জন্য একই প্রযোজ্য।
একই।
আর তারপরে আপনি গোল্ডার মধ্যে একটা আছে ব্যান্টো কেক বলে, এটা রানিং একটা কেক, এটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হুম, এটা অ্যাড হয়েছে।
পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আপনি কেকের যে মাফিন কেকের মোল্ড, এগুলো হলো মাফিন কেকের মোল্ড দুইটা আছে, দুইটা সাইজ, একটা হলো পনেরো টাকা, একটা হলো বিশ টাকা।
হুম। কত কত সাইজ কত কত?
সাইজ ছোট আর বড় এই দুটো সাইজে হয়, একটা বিশ।
আচ্ছা আচ্ছা, পনেরো আর একটা হচ্ছে বিশ।
হ্যাঁ, তারপরে আছে আপনার হলো কি আপনার নন স্টিকের মাফিন কেক, এটা হলো ছয় পিস একসাথে, নন স্টিকের এটা মোল্ড, এটা এটা হলো কি আপনার বারোটা একসাথে দুইশো পঞ্চাশ টাকা, আর হলো আপনার ছয়টা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, বারোটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নন স্টিকের মোল্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো। আচ্ছা, ছয়টা একশো পঞ্চাশ, বারোটা দুশো পঞ্চাশ। ওকে,
জি, তারপরে আর যদি কেউ চায় সিলিকনে মাইক্রোওভেন ইউজ করবে, তাদের জন্য আবার এগুলো আছে তিরিশ টাকা পার পিস, ভ্যারাইটিস অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, যার যেটা প্রয়োজন সে নিতে পারবে, তিরিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ডান।
তারপরে আসে আপনি ডেকোরেশনের সাইডটা, এগুলো হলো ফাইভ পিস টপার।
হুম হুম আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার অনেকগুলো কালার হয়, এটা হলো গিয়ে আপনার পঞ্চাশ টাকা পার পাতা, পাঁচ পিস করে থাকবে।
পার পাতা পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে ডেকোরেশন এগুলো আছে কাঠি টপার বলে, এগুলো পাঁচ টাকা পার পিস, যার যেটা প্রয়োজন সে নিবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা। আর প্যাকেট নিলে?
প্যাকেট আপনি পঞ্চাশ পিস থাকে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার রোজ স্টান, রোজ কেসি, এগুলো হলো গিয়ে পঞ্চাশ টাকা পার পিস।
হুম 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 আচ্ছা।
তারপরে আছে আপনার জেল কালার, এগুলো এমরি কালার বলে, এগুলো জেল কালার। হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ কালার আছে, দেখাই একটু দেখেন এখানে একশো বিশ টাকা করে মাত্র পার পিস।
হুম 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 এগুলো কত করে? একশো বিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, তারপরে আছে আপনার ডাস্ট কালার, ডাস্ট কালারটা হচ্ছে ব্রেক বেক ব্র্যান্ডের, অনেক উজ্জ্বল, হ্যাঁ অনেক ক্লিন এবং উজ্জ্বল এগুলা।
ওকে। হুম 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 আচ্ছা,
এগুলো মাত্র দুইশো টাকা পড়বে। আর এই যেগুলো হচ্ছে নর্মাল, হ্যাঁ নর্মাল পাওয়া যায়, অনেক ব্র্যান্ডের আছে, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা করে, এক একটা এক এক রকম।
একশো পঞ্চাশ, একশো বিশ। ওকে।
তারপরে যে এগুলো তো মাফিন পেপার, এগুলো মাফিন পেপার যদি কেউ নিতে চান আপনি এরকম রোল নিতে পারেন, পুরা রোল একটা আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, ছোট সাইজ।
হুম হুম আচ্ছা, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, আর এরকম একটা পাওয়া যাবে বড় সাইজ, এটা বড় সাইজ কিন্তু, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ওকে।
আর যদি কেউ চান যে আমরা এতগুলো লাগবে না, বাসা বাড়িতে ইউজ করবো, তো আপনি কিন্তু চাইলে এরকম একটা রোল নিতে পারেন, এক থাক নিতে পারেন, মাত্র তিরিশ টাকা এক থাক, তিরিশ টাকা, চব্বিশ পিস থাকবে।
হুম হুম এক থাক তিরিশ, এক থাকে কয়টা থাকবে? চব্বিশ পিস থাকবে।
হ্যাঁ, তারপরে আছে আপনার এডিবল পেন, এগুলো ফন্ডেন্টে বলেন, কেকে বলেন, সব জায়গায় লেখার জন্য, এগুলো হলো একশো বিশ টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা। হুম, লেখার জন্য। হুম, একশো বিশ টাকা করে।
জি, তারপরে আছে আপনি এডিবল বাটারফ্লাই, এডিবল ফুল, এগুলো খাওয়া যাবে, এগুলো মাত্র তিন টাকা পার পিস।
আচ্ছা, এগুলো খাওয়া যাবে। আচ্ছা
অনেক ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন সে সেরকম অনুযায়ী নেবে, মাত্র তিন টাকা করে ডেকোরেশনের জন্য।
আচ্ছা আচ্ছা। ডেকোরেশনের। আচ্ছা।
তারপরে আছে আপনার হলো ফুড কালার, এই যে কালার আছে এখানে আমার আটটা, এটা রেডম্যানের কালার, ঠিক আছে।
হুম আচ্ছা।
এগুলো আপনার দেখাই, আপনার যে জারগুলো দেখে, অনেকে আপনার জার নাও দেখাইতে পারে, কিন্তু আমি আপনাকে জারগুলো শো করতেছি, কারণ কি আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, অথেন্টিক যেগুলো ওগুলা।
হুম হুম হুম
এরকম আটটা কালার থাকবে, এরকম তিন লিটার জার থেকে আমরা একশো গ্রাম করে বিক্রি করি, একশো গ্রাম মাত্র একশো টাকা করে পড়বে, একশো টাকা।
আচ্ছা আচ্ছা। একশো গ্রাম একশো টাকা।
হ্যাঁ, তারপরে আছে চকলেট চিপস।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার যে চকলেট চিপস, এগুলো আপনার লুসান ব্র্যান্ডের, এগুলো একশো গ্রাম করে ডিব্বা করা আছে, আশি টাকা করে মাত্র।
আশি টাকা করে, একশো গ্রাম আশি টাকা।
জি, আশি টাকা। তারপরে অ্যাঞ্জেলের ইস্ট একশো বিশ টাকা, এটা হলো আপনার একশো গ্রাম থাকবে, এগুলো ডিপ ফ্রিজে রেখে ইউজ করুন, অনেক দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা। ওকে ওকে।
তারপর আছে কেক জেল, পাইপিং জেল, হ্যাঁ কর্ন সিরাপ, এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
হুম ওকে, একশো বিশ টাকা করে।
তারপরে আছে আপনার সুগার বল, সুগার বল আপনার গোল্ডেন আর সিলভার, এই যে এই দুইটার দাম বেশি, একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
সুগার বল কত করে?
বাকি যতগুলো কালার আছে, বাকি মানে দশ থেকে পনেরোটা ডিজাইন আছে, কালার আছে, এগুলো পড়বে আপনি একশো বিশ টাকা করে।
হুম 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 একশো বিশ টাকা করে।
তারপরে এই পাশে একটু দেখাই, এই পাশে আছে আপনি ইমালশন, আপনি orange, mango, strawberry, lemon, butter scotch, হ্যাঁ যার যেটা প্রয়োজন একশো বিশ টাকা করে মাত্র পড়বে, একশো গ্রাম করে আছে, এগুলো ব্যাকেলস ব্র্যান্ডের।
ইমালশন। হুম একশো গ্রাম। আচ্ছা, ওকে ডান।
তারপরে একটু দেখাই, এই যে এগুলো আছে আপনার সিলিকন আইসক্রিম মোল্ড, এটা আছে তিন পিস, এটা একশো পঞ্চাশ টাকা, আর এটা আছে চার পিস দুইশো টাকা।
হুম হুম আচ্ছা, ওকে।
তারপরে আপনার একটা আছে ডোনাট মোল্ড, এটা হলো আপনার সুন্দর কিন্তু ডোনাট, হ্যাঁ সিলিকনের, এটা মাইক্রোওভেন চুলা সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম হুম সিলিকনের, হুম,
এটা পুরো দুইশো টাকা।
দুইশো টাকা।
তারপর আছে মাফিন মোল্ড, হ্যাঁ এটা হলো আপনার তিনটা ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা।
তারপর অত্যন্ত কাজের জিনিস যেটা আছে আপনার টার্ন টেবিল।
হুম হুম হুম
টার্ন টেবিল আগে কিন্তু একটু কত কম ঘুরতো, এখন ভালো ঘুরে আল্লাহর মধ্যে।
হুম হুম হুম
এটা হলো আপনার চায়না থেকে ইম্পোর্ট করছে নিজেরাই। একশো পঞ্চাশ টাকা পড়বে ছোটটা, আর বড়টা পড়বে আপনার দুইশো টাকা।
আচ্ছা
আগে বিক্রি করতাম একশো আর একশো পঞ্চাশ, এখন এগুলো হচ্ছে ভালো জিনিস দিতেছে আপা।
আচ্ছা। হুম হুম
মানুষে অনেক কমপ্লেন দেয়, ভাই এটা ঘুরে না ঘুরে না, ঘুরাইতে পারি না, কাজ হইতাছে না, সেই জন্য আমরা ভালোটা বেচার চেষ্টা করি।
হুম হুম
মার্কেটে কিন্তু এখনো আছে অহরহ একশো একশো পঞ্চাশ টাকার মধ্যে, কিন্তু আমরা দিতেছি একশো পঞ্চাশ দুইশো, ভালোটা অবশ্যই।
আচ্ছা, ওকে। হুম
তারপরে আছে আপনার হলো গিয়া স্টিলেরটা। এটা আগে তো স্টিলের তো স্টিলের তো আগে মনে করেন আপনি অনেকে আসলে আগে দামিটা বিক্রি করতাম, মানে আঠাইশো তিন হাজার বত্রিশশো টাকা, কিন্তু এটা আসছিল এখন নতুন আসছে এই যে এটা।
আচ্ছা, স্টেনলেস স্টিলের। হুম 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 হুম
এটা হলো গিয়া প্যাকেট থাকবে, খাকি প্যাকেট, খাকি প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা আপু।
এটা কত ইঞ্চ?
এটা আঠাশ সিএম, আঠাশ সিএম বারো ইঞ্চি।
আঠাইশ সিএম।
এটা আপনার সবগুলো একই মাপ, এগুলো যে তিনটা দেখতেছেন তিনটা একই, কিন্তু ভ্যারাইটিস আছে অনেকগুলা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো গিয়ে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো।
এটা কত পড়বে? চব্বিশশো।
এটা হলো বারোশো গ্রাম।
আচ্ছা, ওকে,
তারপর আছে মিড রেঞ্জের মধ্যে এটা আছে, এটা হলো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
ছাব্বিশশো।
আমি বলে দিই আপনার প্যাকেটটা হবে এরকম, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন তাহলে বুঝতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে যে দুই কেজি আগের যে মালটা, এটা পড়বে বর্তমান প্রাইস হলো উনত্রিশশো টাকা আপা।
হুম, উনত্রিশশো।
জি, দাম কমছে, আমরা কমায় রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে
আমরা তো অবশ্য মানে যখন যেটা প্রয়োজন আমরা যেরকম প্রাইস থাকবে আমরা ওইটাই রাখার চেষ্টা করব।
ওকে ডান।
তারপরে আমি আপনাকে দেখাই এই এই সাইডটা, এটা হলো ছোট কালার গুলো, অনেকে এটা নিতে চায় কিন্তু আমি বলবো এগুলো নেবেন না আপনি, এগুলো ভালো হবে না। এগুলো পুরো ডিব্বা ঢেলে দেবেন আর রেডমিনে এক ফোঁটা ঢেলে দেবেন, সব পরিমাণ কালার আসবে।
আচ্ছা
তারপরে আছে ফস্টা ক্লাকের বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলোর প্রাইস গুলো অনেক ভেরি করে, বুঝতে পারছেন আপা? বেকিং সোডা বর্তমান দুইশো ষাট টাকা, একদম লেটেস্ট আপডেট দাম এটা, হ্যাঁ আপ ডাউন করে।
আচ্ছা, আপ ডাউন করে আর কি।
আর এটা হলো বেকিং পাউডার দুইশো টাকা।
আচ্ছা
তারপরে আছে অথেন্টিক ভ্যানিলা, চায়না ভ্যানিলা, এগুলো দেখাবো আপনাকে আমি। এই যে এটা হলো চায়নাটা, এটা যদি পুরো বোতলটা নেন দাম পুরো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম পড়বে একশো টাকা।
আচ্ছা।
আর এটা আছে অথেন্টিক রেডম্যান ব্র্যান্ডের মতো যেটা ওরকম সমপরিমাণ জিনিস হবে, অনেক ভালো এগুলা।
হুম হুম হুম
এগুলো পড়বে পুরো বোতলটা চারশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
ওকে।
আমি সাজেস্ট করবো ভালোটাই নেওয়ার জন্য, কারণ কি ভালো জিনিস খাইলে আপনার কাজে দিবে।
এগুলো তো সম্পূর্ণ খাবারেরই জিনিস, আর বিশেষ করে বাচ্চারা যেহেতু খায়, ভালো জিনিস নেওয়াই ভালো।
হ্যাঁ ফুড ফুড আইটেম আপা, ভালো জিনিসটা খাওয়া উচিত। আপনার এগুলো আসছিল খোলা, অনেকে আছে যে হ্যাঁ baking soda, baking powder, cornflour এরকম ডিব্বা থাকবে আড়াইশো গ্রামের, আড়াইশো গ্রাম, এগুলো মাত্র পড়বে একশো পঞ্চাশ টাকা।
সোডা, baking soda. হুম হুম আড়াইশো গ্রাম,
যারা ওই বিজনেস পারপাস ইউজ করেন না, অনেক লাগে, ঠিক আছে, সেক্ষেত্রে তো আপনি দশ টাকা লাখ কিনা পোষাবে না, তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা এটা নেবেন, ভালো হবে, কাজে দিবে।
একশো পঞ্চাশ। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে ডান, ওকে ডান।
একশো পঞ্চাশ টাকা করে পড়বে সুন্দর ডিব্বা সহ। তারপর আছে ভ্যানিলা পাউডার, ভ্যানিলা পাউডার পুরো ডিব্বাটা যদি আমি ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, আর একশো গ্রাম পড়বে আপনি দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রাম নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম
তারপরে আছে চকলেট সিরাপ এবং আপনার স্ট্রবেরি সিরাপ, এটা ক্যালিবার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ টাকা পড়বে। এটা হার্শিস, এটাও তিনশো পঞ্চাশ টাকা পড়বে, চকলেট এবং আপনার স্ট্রবেরি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তবক আছে, হ্যাঁ তবক আছে আপনার দুইটা সাইজ হয়, এটা আছে এক গ্রাম একশো টাকা, এটা আছে দুই গ্রাম একশো পঞ্চাশ টাকা।
ওকে।
আর তারপরে আছে আপনার আইসিং সুগার নব্বই টাকা, জেলেটিন আছে হলো আশি টাকা, বেকিং পাউডার আপনার এগুলো আছে একটা প্যাকেট সিস্টেম, হ্যাঁ এটাও অনেক ভালো ফার্স্ট চয়েস ব্র্যান্ডের, এটা হলো একশো তিরিশ টাকা পড়বে। তারপরে যে কর্নফ্লাওয়ার আছে ফার্স্ট চয়েসের, ছোটটা আছে আপনার একশো বিশ টাকা, এটা বড় আছে চারশো গ্রাম দুইশো টাকা।
ওকে,
তারপরে সিএমসি পাউডার আছে আর টার্টার পাউডার একশো গ্রাম দুইশো টাকা করে পড়বে। রেমন আছে পার পিস পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা,
আর আপনার দেখাই এই যে এগুলো আছে, আচ্ছা ডেকোরেশনের আইটেম গুলো দেখাই আপনাকে আমি।
এই সাইডে দেখি একটু। হুম হুম
ডেকোরেশন এগুলো পড়বে, এই যে এগুলো দেখতেছেন সবগুলো পঞ্চাশ টাকা করে টপার গুলা।
টপার গুলো।
আর এগুলো তো দেখাইলাম পাঁচ টাকা পার পিস, আর এগুলো আছে আপনার ছয় টাকা পার পিস।
আচ্ছা,
এটা আপনার গোল্ডেন লিফ থাকবে, হার্ট থাকবে, বাটারফ্লাই থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন ডিজাইন থাকবে।
আর এগুলো ডেকোরেশনের বাটারফ্লাই পাতা, এগুলা পাতা পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে thank you sticker, অনেকে বিজনেস করেন, আপনার দেখা যায় বক্সের মধ্যে একটা স্টিকার লাগিয়ে রাখেন, কাস্টমার খুশি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
একশো বিশ টাকা, এটার মধ্যে ছয়টা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে স্টিকার, এটা নন এডিবল, হ্যাঁ এটা হলো গিয়ে বাটারফ্লাই, একশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফুলগুলো একটু দেখান ভাইয়া।
তারপরে আছে ফুলগুলো, আপনার ফুলের দেখাই আপনাকে, অনেকগুলো কালার আছে এগুলা, এগুলো মাত্র পাঁচ টাকা পার পিস, এক একটা ফুল মাত্র পাঁচ টাকা পার পিস।
হুম, এক একটা ফুল যদি কেউ প্যাকেট নেয় সেক্ষেত্রে কি?
প্যাকেট নিলে একশো বিশ থাকবে, একশো বিশ যদি নেন চারশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটা বড় সাইজ কত পড়বে?
তারপরে এটা বড় বড় সাইজ দেখাই, এগুলো হলো পঁচিশ টাকা পার পিস, হ্যাঁ
এই যে বড় সাইজটা দেখেন, এই যে বড় সাইজের গুলো পঁচিশ।
পঁচিশ টাকা পার পিস এগুলা, এগুলো অনেকগুলো কালার থাকবে।
ওকে ওকে ডান। আচ্ছা, এমনি চাইলে এনে দেওয়া যাবে কালার।
হ্যাঁ এক এখানে তো আমার এখানে পিছনে আছে, তো এখানে মানে ছয় থেকে সাতটা কালার আছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার নাইফ গুলা, ওয়ান টাইম নাইফ, এটা হলো আপনার ছয় টাকা পার পিস, এটা হলো পাঁচ টাকা পার পিস।
হুম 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 আচ্ছা,
দুইটা দুই মডেল আছে, এটা চাপাতি মডেল, একটা লাভ মডেল।
হুম হুম হুম
তারপরে আপনি দেখাই যে সিলিকন মাফিন, এগুলা এগুলো মাফিনও বানাতে পারবেন, সোফও বানাতে পারবেন।
হুম হুম হুম
এটা পুরো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আছে প্লেন, এটা এটা পুরো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এই যে একটা আছে গোলাপ, একটা মাফিন কেক বানাবেন একদম গোলাপের মতো ডিজাইনটা আসবে, এটার দাম মাত্র, হ্যাঁ সোফও বানাতে পারবেন, মাত্র দুইশো টাকা পড়বে এটার প্রাইসটা।
হুম, আবার সোপও বানাইতে পারবেন। হুম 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 ওকে,
তারপরে আসেন এই যে আমি আপনাকে ডেকোরেশন এগুলো দেখাই। এটা আছে নিচে হলো চকলেট মোল্ড, এই যে বার মোল্ড, পিনাটা মোল্ড, নাম লেখার গোলাপ, অনেক ডিজাইন আছে, এগুলো সব একশো টাকা করে আপু।
আচ্ছা,
আর এগুলো হলো গিয়ে টু পিসের ব্রাশের একশো টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে ফাইভ পিস বাটার নাইফ দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থ্রি পিস বাটার নাইফ, এটা থ্রি পিস বাটার নাইফ। এটা হলো আপনার দেশিটা, এটা হলো চায়নাটা।
আচ্ছা
দেশি যেটা একশো টাকা, চায়নাটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হলো আইসক্রিম মোল্ড দেখালাম, আইসক্রিমের কাঠি আশি টাকা করে।
ওকে,
আর এটা তো বিগিনারদের জন্য, যারা আসলে কেক বানাবেন ইচ্ছা আছে তাদের জন্য এই নজেল সেটটা মাত্র একশো বিশ টাকা।
হুম আচ্ছা
এটা অনেক কাজের জিনিস আসলে, আপনার একটা নিলে আপনার আপাতত পরে যখন শিখবেন তখন নিতে পারবেন। এগুলো আছে একশো বিশ টাকা বিস্কিট কাটার।
আচ্ছা
এটা হচ্ছে ফন্ডেন্ট নাইফ একশো পঞ্চাশ টাকা, এটা এক্সট্রা পাঁচটা ব্লেড দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা হলো গিয়ে আপনার ব্লু স্টাম্প বলে এটাকে, এটা হলো আপনি কেকের উপর ছাপ দেন পর হাত হ্যান্ড রাইটিং করবেন।
হুম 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 মানে লেখাটা সুন্দর হওয়ার জন্য।
এটা হলো ব্লু স্টাম্প একশো পঞ্চাশ টাকা মাত্র, লেখাটা সুন্দর হবে এবং অনেক কাজের জিনিস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এগুলো হলো গিয়ে গোল কাটার, এটা ক্রিকিরি ডিজাইন হবে, এটা প্লেন হবে, হ্যাঁ প্লাস্টিকের, এটা সেট একশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, এটা প্লাস্টিকের।
এটার মধ্যে ফুল হয়, স্কোয়ার হয়, হ্যাঁ হার্ড হয়, অনেকগুলো ডিজাইন হয়। তারপরে আছে হলো চকলেট মোল্ড, এটা five piece chocolate ball mould. হ্যাঁ এটা আপনি অনেকে আছে চকলেট দিয়ে ডিজাইন করেন, বলের মতো করতে চান, তো তাদেরকে বলবো যে এগুলো নেবেন, আপনি কাজে দিবে।
হুম হুম হুম
এই যে চকলেট বল মোল, একদম সুন্দর এরকম বল হবে।
হুম
হ্যাঁ, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা পড়বে আপু। তারপরে আছে কাপল কাটার একশো আশি টাকা। তারপর আছে পিজা কাটার, দুইটা ধরনের আছে, এটা হলো পিজা পিঠা দুইটা কাটতে পারেন, শুধু পিজা কাটার জন্য, এটা পড়বে একশো বিশ টাকা করে। তারপর আছে গাড়ি মোল, এটা হলো চারশো পঞ্চাশ টাকা। গাড়ি আছে, মাছ আছে, কার আছে, অনেকগুলো ডিজাইন হয় এগুলোর মধ্যে।
হুম হুম হুম
তারপরে হলো আপনার এটা হলো মাফিন, মাফিন বানানোর জন্য চারটা একসাথে, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে আমি আপনাকে দেখাই, এগুলো হলো ফন্ডেন্ট কাটার, এটা হলো শুধু এ টু জেড।
হুম
তারপরে আছে হলো নাম্বারিং কাটার। তারপরে আছে হলো গিয়ে আপনার, এক মিনিট, এটা হলো গিয়ে নাম্বারিং এবং অ্যালফাবেট সব আছে, এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, সব আছে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস বলে দেন ভাইয়া। হুম হুম মানে এটার মধ্যে সব আছে, এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, আর ইন্ডিভিজুয়াল কিনতে গেলে চারশো,
এটা হলো গিয়ে আপনার শুধু অ্যালফাবেট, এগুলো পড়বে চারশো টাকা, আর এটা পড়বে দুইশো টাকা।
এটা দুইশো।
হ্যাঁ, তারপর আছে সুগার সিরাপ ব্রাশ, এটা হলো গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো গিয়ে আপনার যে অনেকে আছে যে কেকটা মানে ক্রিম দিয়ে সমান করতে পারে না, হ্যাঁ, তাদের জন্য আছে এটা।
হুম হুম
এটা একটু পিছনের ছবিটা দেখেন, একদম খাড়া করে লাগাই দিবেন, এবং সাইড ফিনিশিং এবং উপরটা দুটো একসঙ্গে ফিনিশিং হবে।
ও একসাথে ফিনিশ হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা প্রাইসটা পড়বে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে আছে হলো গিয়ে যে বেবি শাওয়ার, বেবি শাওয়ার এই যে পিছনের ডিজাইনটা দেখেন, এটার দাম পুরো তিনশো টাকা মাত্র।
হুম ও ওয়াও।
হ্যাঁ, একদম কমপ্লিট শেপ দেওয়া আছে, এটা আর কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে পিঠা আপনার সন্দেশ এগুলো ডিজাইন করার জন্য, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 চারশো পঞ্চাশ।
একটা হলো গোল শেপ, একটা হলো স্কোয়ার শেপ, দুটো শেপই আছে।
আচ্ছা।
এটা হলো বারো পিসের নজল সেট, একদম কমপ্লিট সেট। যারা মানে আপনার বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন যে পরে আপনি নজল কিনতে লাগবে অনেকগুলো, অনেক টাকা লাগবে, তাদের জন্য বলবো এই বারোটা একসাথে নেবেন, দাম অনেক কম পড়বে, তিনশো টাকা মাত্র পড়বে বারোটা একসাথে।
হুম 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 ওকে।
তারপরে হচ্ছে লেস, এগুলা যাতে আপনি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এগুলা এডেবল ফটোগুলো আছে, দেখাই একটু এখানে সামনে দেখান, এগুলো অনেক ডিজাইন আছে, ভিতরে আরো অনেকগুলো, একটার মধ্যে চব্বিশ পিস তিরিশ পিস করে থাকে, মাত্র বিশ টাকা করে।
অনেক
যার যেটা প্রয়োজন সেই ওই অনুযায়ী নিতে পারবেন, সমস্যা নাই, পার পিস বিশ টাকা করে।
পার পিস।
তারপরে আছে ছোট ছোট স্পেচুলা, এগুলা এগুলো মাত্র একশো টাকা করে, ব্রাশ এবং স্পেচুলা।
একশো টাকা। আচ্ছা
তারপরে আছে ডেকোরেশন বল, এই যে এটা হলো কি আমরা ছোট করে বিক্রি করি, ফাইভ পিস সেট, চার পিসের সেট থাকে মাত্র পঞ্চাশ টাকা। আর যদি পাঁচটা সেট একসাথে নেন তাহলে পড়বে দুইশো টাকা।
আচ্ছা।
তারপর কালার আছে, রেড কালার আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, অরেঞ্জ অরেঞ্জ আছে, আপনার রেড আছে।
আর যেগুলো যে ইয়া, হ্যাঁ গ্লিটার।
আর যেটা আছে আপনি গ্লিটার দেওয়া দেখতেছেন, এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম আচ্ছা
গ্লিটারের মধ্যে আপনি রেড কালার হবে, সিলভার হবে, গোল্ডেন হবে, অনেকগুলো কালার হয় এগুলো।
আচ্ছা,
তারপরে আছে ফন্ডেন্ট টুলস, এই যে ফন্ডেন্ট টুলস এটা আছে আপনার দুইশো টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, আর এই একটা আছে একশো বিশ টাকা।
ওকে ডান।
এক একটা এক এক রকম হয়। তারপরে দেখাবো আপনার স্ক্যাপার, এই থ্রি পিসের সেটটা মাত্র পঞ্চাশ টাকা পড়বে।
হুম হুম
আর এক পিস আবার বড়োর মধ্যে আছে পঞ্চাশ টাকা, আর একবারে এক্সেল আছে একশো টাকা মাত্র এক পিস।
হুম এই এক পিস। আচ্ছা, বাটার
তারপরে আছে আপনার বাটার, বাটার গুলো যদি নেন আপনি বর্তমান প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আপা কেজি, আর যদি আপনি হাফ কেজি নেন একশো আশি টাকা পড়বে, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
তারপরে স্ট্রো আছে, দোতলা কেক বানাতে হলে স্ট্রো লাগে একশো টাকা প্যাকেট আপনার এটা।
ওকে।
তারপরে আছে ফোম প্যাড, অনেকে আছে ফন্ডেন্টের কাজ করেন, ফোম প্যাড যেখানে রেখে কাজ করবেন, এটা হলো ফোম প্যাড, এটা দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম হুম দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে আপনি আছে ফন্ডেন্ট, রেডি ফন্ডেন্ট, এটা মাত্র এক হাজার টাকা কেজি পড়বে। যদি চান আধা কেজি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই বক্স ভর্তি আছে, টুটি ফুটি আছে, চেরি আছে। অনেকে আছে যে বিজনেস করেন, হ্যাঁ, তারা কোথা থেকে মাল কিনবেন জানতে জানেন না, কিন্তু তাদেরকে বলবো ভাইয়া আমাদের ভিডিও দেখা মাত্র আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনি আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তারপরে আপনার আছে কিচেন স্কেল। কিচেন স্কেল কিন্তু দুই কোয়ালিটি হয়, আমি একটু দেখাই দিই, না দেখলে মানুষ বুঝবে না।
হুম
এটা আছে একটা মোটা ব্যাটারি, তিনশো পঞ্চাশ টাকা পড়বে। অনেকে আছে চিকন ব্যাটারি দুইশো আশি, দুইশো, হ্যাঁ দুইশো বিশ, অনেক ধরনের প্রাইসে রাখে, কিন্তু ওগুলো দুই নম্বর ভাইয়া, এটা অরিজিনাল একদম।
হুম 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 হুম।
এটা দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, তারপরে আছে আপনার cocoa powder. Cocoa powder price বর্তমানে জানেন আপনার যে কোকো গাছ মরে গেছে, প্রাইস অনেক হাই হয়ে গেছে। এই হোম ব্র্যান্ডের বর্তমান প্রাইস এক হাজার টাকা। আর এটা আছে সেলবনের, এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারো
আর এটা আপনার এখন বর্তমানে, আগে তো আমরা আধা কেজি দিতাম, এর নিচে দিতাম না, এখন আমরা আড়াইশো গ্রাম পর্যন্ত দিই, নিতে পারবেন, সমস্যা নেই।
আড়াইশো গ্রাম।
হ্যাঁ, আড়াইশো গ্রাম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাই প্রিমিক্স গুলা, এগুলা এগুলা প্রিমিক্স দুইটা হয়, রেডি মিক্স।
ওটা রেডি মিক্স আর কি। হুম হুম।
এটা হলো আপনি কিছু করা লাগবে না, জাস্ট খালি গুলাবেন, ডিম দিয়ে গুলাবেন আর কেক বানাবেন। এটা হলো চকলেট, এটা হলো ভ্যানিলা। এটা মাত্র কেজি পড়বে চারশো পঞ্চাশ টাকা, দুই কেজির প্যাকেট থাকে, আপনি হাফ কেজি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে আছে আপনার চকলেট দেখাই, এটা হলো ব্লুবেল ব্র্যান্ড, এরকম আপনার কেজি ধরা থাকবে, এক কেজির প্যাকেট থাকবে।
চকলেট
এই যে ব্লুবেল দেখেন, এক এক কেজি থাকবে এরকম, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এক কেজি আছে, হাফ কেজি করে নিতে পারবেন। হুম। আচ্ছা আচ্ছা।
আর আপনি হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারবেন।
হুম
তারপরে আছে আপনার এটা হলো কেলিবার ব্র্যান্ডের, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হোয়াইট ডার্ক দুইটাই হয়।
হুম হুম হুম। এটা হাফ কেজি নিতে পারবেন।
তারপরে হলো আপনার লুসান ব্র্যান্ডের, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। লুসানের মধ্যে ডার্ক হোয়াইট মিল্ক তিনটে থাকবে, হ্যাঁ, এরকম আপনার সাইজ অনুযায়ী থাকবে।
ও, এটা মিন্টও আছে।
মিল্কও আছে।
আচ্ছা আচ্ছা।
আছে আপনার গ্যাস ওভেন, হ্যাঁ, এটা অনেকে আছে যে আপনি চুলার মধ্যে কেক বানান, কিন্তু কত কোনটা কত সাইজ, আপনি একটা আট ইঞ্চি মোল কিনলেন, আপনার চুলার পাতিলের সাইজ হলো ছয় ইঞ্চি, কেকটা বানাইতে পারলেন না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তাদেরকে বলবো যে তাদেরকে সাজেস্ট করবে এটা একটা গ্যাস ওভেন, ঠিক আছে, আপনার কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট খালি এটা বসাই দিবেন, এটার মধ্যে কেক বানাবেন।
হুম হুম হুম। আচ্ছা,
তাও আর কি জানেন, ছয় পাউন্ডের পর্যন্ত কেক বানাতে পারবেন, ছয় পাউন্ড।
ছয় পাউন্ড। আচ্ছা আচ্ছা।
এটা হলো চোদ্দ ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
চোদ্দ ইঞ্চি ষোলোশো টাকা।
এর আছে বারো ইঞ্চি, আট ইঞ্চি কেক বানাতে পারবেন।
বারো ইঞ্চি
এটা হলো গিয়ে আপনার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। বড় সাইজ নাই?
আর এটার মধ্যে তিন থাক হয়, ওটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ওই তিন থাক দিলে কাজও হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো দুই থাক নিলে এটাই বেটার। আর তারপরে আমি দেখাবো যে baking paper, wrapper, foil paper এগুলো আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে খোলাটা, খোলা বেকিং পেপার নিলে ভালো হবে, আপনি একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
হুম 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 হুম
তারপরে আছে প্যাকেট, এটা হলো দশ মিটার, এখান থেকে সামনে গেলে শেষ, এটা অনেক অল্প, কিন্তু এটা দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর হচ্ছে র্যাপার আছে একশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপরে আছে ফয়েল, এটার দামও একশো পঞ্চাশ টাকা।
ওকে।
তো আপনার তারপরে দেখাই এই যে একটা জিনিস বাকি হয়ে গেছে, এই যে বাটার নাইফ, কেক কাটার চাকু, এগুলো কিন্তু কাজের জিনিস।
হুম।
এটা হলো অনেক তিন চারটা সাইজ হয়, একদম ছোট সাইজটা একশো বিশ টাকা পড়বে।
হুম
তারপরে আছে একশো পঞ্চাশ টাকা মিডিয়াম সাইজ, এটা হলো মানে মিডিয়ামের তারপরেরটা, এটা হলো একশো আশি টাকা।
হুম
একবারে বড়টা যারা আর কি বেকারিতে ইউজ করে, এটার দাম পড়বে দুইশো টাকা।
হুম হুম আচ্ছা।
আর তারপর আছে বাটার নাইফ, তিনটা সাইজ হয়, একশো, একশো বিশ, একশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হলো তিনটা সাইজ, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম
তারপর আছে হলো মিক্সিং বোল, আর আছে মেজারমেন্ট মগ।
হুম
মেজারমেন্ট মগ আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, তিনটা সাইজ হবে। মিক্সিং বোল আছে আপনার হলো গিয়া দুইটা সাইজ। হ্যাঁ, এটা হলো ছোট সাইজ একশো বিশ টাকা, আর বড়টা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আছে জিগজ্যাগ নাইফ বলে এটাকে, জিগজ্যাগ বাটি বলে এটাকে, এটা দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা।
তারপর আছে doll cake mould, doll cake mould আছে দুইটা সাইজ, ছোটটা একশো বিশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা। আর এই যে কেকের বোর্ডগুলো?
আর কেকের বোর্ড বক্স আছে আপনার, নজেল আছে, দেখেন একটু নজেল গুলো দেখেন, এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
মিনিমাম যদি নাও হয় আপনি একশো থেকে দেড়শো টাকা, দেড়শো নজেল আছে এখানে সবগুলো, যেটা নেন না কেন চল্লিশ টাকা পার পিস পড়বে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা Per piece.
আর এগুলোর জন্য ইউজ করার জন্য আসলে পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ তিনটে সাইজ আছে, ছোটটা একশো বিশ টাকা একশো পিস। তারপর আছে মিডিয়াম, মিডিয়াম যদি নেন একশো পিস পড়বে দুইশো টাকা, একবারে বড় আছে, একবারে বড় পড়বে তিনশো টাকা, এটা একদম লাস্ট সাইজ।
আচ্ছা।
আর তারপরে হলো কেকের বোর্ড, কেকের বোর্ড পাবেন হলো কি আপনার চারটা সাইজ, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি।
হুম আচ্ছা,
আট ইঞ্চি হলো দশ টাকা, নয় ইঞ্চি পনেরো টাকা, দশ ইঞ্চি বিশ টাকা, একদম বারো ইঞ্চি লাস্ট সাইজ পঁচিশ টাকা।
ওকে।
আর এগুলোর জন্য বক্সও আছে আমাদের কাছে, এই যে বক্সগুলো পাওয়া যায়।
হুম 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 বক্স কত করে?
বক্স হলো তিনটা সাইজ, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি। বক্স যদি নেন আপনি আট ইঞ্চি পড়বে পনেরো টাকা, দশ ইঞ্চি বিশ টাকা, আর হলো বারো ইঞ্চি পঁচিশ টাকা পড়বে।
আচ্ছা, এই যে পিৎজা বোর্ডগুলো দেখা যায়।
পিজা বোর্ড এটা হলো আপনার আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
হুম হুম হুম
আট ইঞ্চিটা পড়বে তিনশো টাকা, দশ ইঞ্চি পড়বে আপনার সাড়ে তিনশো, বারো পড়বে চারশো, চারটা সাইজ পড়বে।
ওকে।
আর একটু উপরে একটু দেখায় দেন, অনেক জিনিস আছে, আসলে ভিডিও তো অনেক বড় হয়ে যায় আপা এখানে।
না না, এখানে আসলে একটা দোকানের এত কিছু একসাথে বলা সম্ভব না, তাও আমরা অনেকক্ষণ সময় নিয়েছি। আহ এখান থেকে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন ভাইয়ার সাথে। তো ভাইয়া, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি প্রসেসিংটা বলবেন।
জি, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি প্রসেসটা আমাদের আগের মতোই আছে। আমাদের ঠিকানা নাম্বার আছে, নাম্বার আছে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যাদের মানে এখানে ঢাকার বাইরে যে প্রোডাক্ট নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আর যারা ঢাকার ভিতরে নেবেন ফোন দিলেও হবে, হোয়াটসঅ্যাপে আছে, সব সব জায়গায় আছে, নিতে পারেন, সমস্যা নেই। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে পারেন, কিন্তু ঢাকার বাইরে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের ডেলিভারি প্রসেস।
ওকে, thank you so much.
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
তো আজকে কিন্তু আমরা Baking Item অনেক কিছুই দেখিয়েছি আপনাদের, তাও অনেক কিছু বাকি রয়ে গেছে আমি জানি, তাও যদি আপনাদের প্রয়োজনীয় কিছু লাগে সেই ক্ষেত্রে কিন্তু কল করে নিতে পারেন এই নাম্বারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।